মানুষের পনেরো লক্ষ টাকা আত্মসাৎ করে গা ঢাকা দিলেন পোস্ট অফিসের জিডিএস এন্টিম্যান পূর্বী নাথ। ঘটনা পশ্চিম পানিসাগর সাব পোস্ট অফিসে। গ্রাহকের অগাধ বিশ্বাসের সুযোগ নিয়ে টাকা হাতিয়ে নিল পোস্ট অফিসে কর্মরত এমডি পূর্বীনাথ। ঘটনা পানিসাগর মহকুমার অন্তর্গত পশ্চিম পানিসাগর সাব পোস্ট অফিসে। ঘটনার বিবরণে জানা যায় যে পোস্ট অফিসে কর্মরত পশ্চিম পানিসাগর সাব পোস্ট অফিসের কর্মরত পূর্বীনাথ পোস্ট অফিসের গ্রাহকদের বিশ্বাস ও সরলতার সুযোগ নিয়ে দীর্ঘদিন যাবৎ গ্রাহকদের জমাকৃত টাকা কখন পাসবুকে না এন্ট্রি করে, আবার কখন পাসবুকে এন্ট্রি করা হলেও ডি ডিভাইসে জমা করেননি। বিশ্বাস করে গ্রাহকরা কখনো পূর্ণিমা নাথকে রাস্তার অথবা গ্রাহকের বাড়িতে পোস্ট অফিসে জমা করা টাকা দিয়ে থাকেন। অনেক সংখ্যক গ্রাহকের পাসবুক পূর্ণিমা নাথ নিজের কাছে রেখে দিতেন। আজ অনেক গ্রাহকরাই তাদের পাসবুক নিতে আসলে পোস্ট অফিসে তাদের পাসবুক দেওয়া হয়নি। এই অবস্থায় গ্রাহকরা পোস্ট অফিসে টাকা উইথড্রল করতে আসলে আজ নয় কাল, কাল নয় পরশু টাকা দিয়ে দেবে বলে তা তালবাহানা করে চলছেন। গ্রাহকরা প্রয়োজনীয় টাকা উইথড্রল থেকে বঞ্চিত হয়ে খালি হাতে বাড়ি ফিরতে হচ্ছে। এভাবে এক এক প্রতিদিন পোস্ট অফিসে আসা উইথড্রল থেকে বঞ্চিত গ্রাহকদের সংখ্যা বর্ধিত হলে এলাকা জুড়ে শোরগোল সৃষ্টি হয়ে পড়ে। তাতে পশ্চিম পানিসাগর সাব পোস্ট অফিসের সকল গ্রাহকরা তাদের পাসবুক আপডেট করতে চলে আসতেই পোস্ট অফিসে কর্মরত এমডি পূর্ণিমা নাথের প্রতি অনেক গ্রাহকদের অতি বিশ্বাস নিদ্রা ভঙ্গ হলো। ঘটনার বিষয় নিয়ে জানাতে চাইলে কর্তব্যরত এমডি পূর্ণিমা নাথ ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। পশ্চিম পানিসাগর পোস্ট অফিসের কর্তব্যরত ব্রাঞ্চ ম্যানেজার টিনাদের সাথে কথা বলে জানা যায়, গত তেইশ সালের মে মাসের কর্মে নিযুক্ত হওয়ার পর এমডি পূর্ণিমা নাথের বিভিন্ন অভিযোগ ওনার সম্মুখে আসে। এমনকি M D Purnima Nath branch manager টিনাদের স্বাক্ষর নকল করে অফিসিয়ালি ব্যবহার করছেন। তা ব্রাঞ্চ ম্যানেজার টিনা দে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে বিষয়টি জানিয়েছেন। পোস্ট অফিসের মতো একটি গভীর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠানকে কালিমাযুক্ত করেছেন পোস্ট অফিসের কর্মী পূর্ণিমা নাথ। গ্রাহকরা হতাশায় ভুগছেন, কিভাবে এবং কবে পূর্ণিমা নাথ গ্রাহকদের টাকা ফেরত দেবেন তা নিয়ে পানিসাগর মহকুমা পোস্ট অফিস যোগাযোগ করলে জানা যায়, মহকুমা পোস্ট অফিসের দায়িত্বপ্রাপ্ত ম্যানেজার মহাশয় আজ একদিনের ছুটিতে আছেন। এখন দেখার বিষয় এমডি পূর্ণিমা নাথ যেসব গ্রাহকদের জমাকৃত টাকা নয় ছয়ের করেছেন সেই বিষয়কে কিভাবে সমাধান দেওয়া হবে।
আইছেন?
পোস্ট অফিসে আমি পরম্পরা মানুষের কইতেছে যে এরকম এরকম পয়সা নাই, ওটা শুনি আমি আইছি। আওয়ার পরে তান্ডে যে আমার বই কই, তাই বই আছে, এই যে মই ইয়ে তাই ইয়ে তাই নাম জানি চিনা না কিতা জানি তাই নাম, তান্ডে জিজ্ঞাসা বই আমার বই, তাই খুঁজে আমার বই পাইছে না।
হ্যাঁ। হ্যাঁ।
গত মঙ্গলবারে তাই আমার বাড়িতে বই আনছে, বুধবারে কইছে তাই বই আছে আমার ফোনও কইছে, ওখানে এদিকে আমার বই নাই। ওখান তো আমি চেক না করে বুঝতে পারতাম না আর আছে কি না আছে।
তো এখানে একটা অভিযোগ আছে যে বইয়ের মধ্যে লেখা, অনেকের বইয়ের মধ্যে লেখা আছে টাকা, কিন্তু অ্যাকাউন্টে টাকা নাই। এটা কি সত্যি নি মনে করেন?
এটা তখন আমার বই চেক না হলে আমি কইতে পারতাম না, বই চেক করালে না কইতে পারতাম।
তার মানে আপনার বইটাই নাই?
আমার বইও নাই নাই। তাই মঙ্গলবারে বই আনছে গিয়া।
Bureau report, Jana Darpan.